আমার আজকের বিষয়বস্তু হচ্ছে যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলী দৃষ্টিতে আল্লাহ তাআলা কোথায় এটা বর্তমান সময়ের সাথে সম্পৃক্ত খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এক্ষেত্রে যদি আমি শুরুতে আপনাদের নিকট আমাদের আহমসুল জামাতের বক্তব্যটা পেশ করি তাহলে পরবর্তী আলোচনা আপনাদের জন্য যখন বুঝবেন পুরো বিষয়টা মিলিয়ে নিতে আপনাদের জন্য সুবিধা হবে এক্ষেত্রে আমাদের আহমসুল্লাফিক জামাতের আটিকা হচ্ছে আল্লাহ সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন আল্লাহ এখনও তেমনই আছে আবার কেউ কেউ এটাকে এভাবে বলেন আল্লাহিত অথবা আল্লাহ তামান থেকে ছিল পবিত্র এক্ষেত্রে আমাদের আহরসুল্লাফিক জামাতের বক্তব্য হচ্ছে আল্লাহ তালা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন এখন তিনি তেমনই আছেন আবার কেউ কেউ বলেন এভাবে যে আল্লাহ তালা স্থান থেকে ছিল পবিত্র আমাদের আজকে বিষয়বস্তু আফসাদের মধ্যে ওনাকে ঠিক এইভাবে প্রশ্ন করা হয়েছে আল্লাহ কোথায় আল্লাহ কোথায় তো ইমাম আবহানিফুল্লাহ বলছেন

কিন্তু আকিকার ক্ষেত্রটা ওনার থেকে উসুলি ভাবে নিয়েছে উসুলি মানে হলো যে উনি মুক্তাসের কিছু ইবাদত বলেছেন ইচ্ছের মতো খুব তাফসির ভাবে আপনি ওনার থেকে আকিদা পাবেন না কিন্তু উসুলি কিছু কথা পাবেন যে কথাগুলো আপনি ফিকের মাধ্যমে আহসুল্লাহ জামাতের আকিদা গুলো জানতে পারবেন এবং আমরা যদি দেখি চার ইমামের মধ্যে থেকে ইমাম শাহি রহমতুল্লাহ আলহী এবং ইমাম আলহানিক রহমতুল্লাহ আলহী এই দুইজন যেমন ঠিক ওনারা আকিদার ক্ষেত্র করেছেন ঠিক তেমনি ওনারা ঠিকের ক্ষেত্র খুব বিস্তারিত ভাবে করেছেন

এখন আমি আপনাকে যদি জিজ্ঞাসা করি যে এই যে আমরা যেখানে আছি এই জায়গাটা কিন্তু মাকলু আমি আপনি কিছু মাকলু বিশ্বজগতের যা কিছু আছে সব কিছু কিন্তু মাকলু কিন্তু এই মাকলুক সৃষ্টির পূর্বে কিন্তু আমাদের আকিদা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা যা ছিল এবং আল্লাহ তালার সিফা ছিল এছাড়া দুনিয়ার আর কোনো কিছুই ছিল এরপর আল্লাহ তালা যখন ইচ্ছা করেছেন তখন তিনি সব তিনি অস্তিত্ব এনেছেন বা তিনি সব সৃষ্টি করেছেন

এরপর বলছেন যে কা নাম ল বলে সেই কোন এরপর বলছেন যে ভাই এই যে তুমি আমাকে আইনা দিয়ে প্রশ্ন করছো এই আইন তো মাখলুক আর শব্দ এবং প্রতিটি ভাষাই হচ্ছে মাখলু এর প্রতিটি ভাষা একটা সময় ছিল না একটা সময় সেটা অস্তিত্বে এসেছে তো তুমি যে আমাকে প্রশ্ন করছো যে আলিফ ইয়া নুন দিয়েছে আইন না এই আইনার ল যে শব্দটা এই শব্দটা তো মাখলুক এই শব্দটার পূর্ণতলা তালা ছিলেন এরপর তিনি বলছেন ওহো আহা আলি শেষ

আমি যে আমি এই যে আইন আইনার শব্দটা এই আইনার শব্দটা আল্লাহ তালা খোলা উনি বোঝাতে সেটা হলো ভাই আল্লাহ তালা এমন সময় ছিলেন যে সময় কোনো স্থান ছিল না সুতরাং আল্লাহ তা জন্য কোনো স্থান সাব্যস্ত করা এটা আলোসুন্দা জমা আছে নাকিটা না আলোসুনাত জমা আছে কি নাকিদা না এমনকি এই বিষয়টা বোঝাতে চাচ্ছেন যে আইনা বলে যে প্রস্তুত করা হচ্ছে এই প্রশ্নের জবাবটাও সঠিক না এখন দেখেন আমাদের অনেকে দেখবে আবার নি তো আমরা তুমহারে ইন্ডিয়া বর্তমানে তথাকথিত সালাফি আফিডা এই আখিটাতে তারা পেশ করতে চেষ্টা করে বা তারা বলতে চাইছে মাম আবার তোমার হি আরেই সালাফি আফিডা মানে ব্যক্তি ছিলেন এখন দেখেন তাকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে তারা কিন্তু আপনাকে জবাব দিবে যে আল অথবা জবাব দিবে যে কিন্তু তাদের আকিদে অনুযায়ী যদি মামা আবু রহমতুল্লাহি আলহি হতে তাহলে কিন্তু মামা আবু হানিকা রহমতুল্লাহি তাদের মতোই জবাব দিতেন কিন্তু আবু হানিকা রহমতুল্লাহি আলহি কিন্তু বলেননি অথবা তিনি আলাল আসিও তিনি বলেননি তিনি বলেছেন কি তুমি যে এটা দ্বারা আমাকে প্রশ্ন করছো যে ভাই এর পূর্বেও আল্লাহ তারা ছিলেন তার মানে আল্লাহ তাল্লাহকে কোনো মাকানে সাব্যস্ত করা বা কোনো জায়গাতে সাব্যস্ত করা এমন কোনো কিছুই করা যাবে

এখানে আসলে আমাদের প্রথম কথা যেটা যে যে হাদিসটা এই হাদিসের আলফাসের মধ্যে এক পেলা আছে কিন্তু আমরা সমাজের এই ব্যাপারে যে মুসলিম শরীফের দিক থেকে সহি আসলে এইটার ব্যাখ্যাটা নাই এখানে আমাদের এটা জিনিস বুঝতে হবে যে নবীজি সাল আলহি ওসাল্লামের একটা বড় একটা ওনার আহ্লাদ ছিল যে উনি মানুষের আকাল অনুযায়ী তাদের সাথে কথা বলতেন অর্থাৎ যে ব্যক্তি যে বিষয়ে কথা বললে সে বুঝবে তিনি ঠিক তার সাথে ঠিক হুহু ওই ভাষাতেই বা ওইভাবেই তাকে প্রশ্ন করতেন এবং ওইভাবেই তার থেকে দেওয়া তালাশ করতেন যে আকল ওই বাদীর আকল অনুযায়ী বাদীকে প্রশ্ন করা মানে উদ্দেশ্য হচ্ছে যে বাদী মানে আপনার বক্তার পৃথিবী ঘরে ঘরে থাকা বা জমিনে থাকা যে সমস্ত মূর্তি গুলো আছে এই মূর্তি গুলোর উপাসনা সে করে কিনা এটা হচ্ছে নবীজি নবীল্লাহ আলিমুসাল্লামের উদ্দেশ্য কিন্তু বাদি যখন বলে বলেছিস ইসলামা তখন নবী সাল আলিমসাল্লাম বুঝতে পারে যে আসলে বাতি মানে আল্লাহ আলোকে বিশ্বাস করে মক্কার যে প্রতি ঘরে ঘরে যে প্রস্তুত মূর্তি আছে মূর্তিগুলোর বাসনা সে করে না

যে যা কোন স্থান এবং কোন সময়ের সাথে সম্পৃক্ত না এখন আপনি যদি একথা বলেন আল্লাহ তাহলে কোনো না কোন স্থানে ছিলেন যেমন আমরা এখন আমি কিছু একটা বাড়িতে ছিলাম এখন আমি এখানে এসেছি আবার কিছুর উপর আমি আরেক জায়গাতে যাবো মানুষ স্থানের বাহিরে কখনো যেতে পারেন নবী ওই মানুষ ছিলেন উনি স্থানের বাহিরে কখনো যেতে পারবেন না কিন্তু আল্লাহ তাআলা উনি কিন্তু স্থানের স্রষ্টা উনি কিন্তু জামানের স্রষ্টা সুতরাং স্থান এবং জামান সৃষ্টির পূর্বেও তিনি জামান ছাড়া তিনি ছিলেন সুতরাং এখন তিনি স্থান এবং ছাড়াও তিনি আছেন আল্লাহ তালা জাতটাই হলো এমন যে জাতের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই যে জাতের সাথে মাখানের কোনো সম্পর্ক নাই তো আবার মতন এই কথাটাই বলছেন যে আল্লাহ তাআলা স্থান সৃষ্টি পূর্বে কোথায় ছিলেন তুমি যদি এই কথা বলো যে আল্লাহ তাআলা আনুষে আছেন তো আনু তো মাখানু যে সত্তা আরো সে থাকতে পারে সেই সত্তা আরো সৃষ্টির পূর্বে তিনি তাহলে কোথায় ছিলেন মানে এই যে আমি বললাম আপনাকে যে আমি হচ্ছি এমন একজন মানুষ যে আমার সাথে ইচ্ছা সবসময় থাকতে হবে আমি আপনি ইস্তারের বাইরে কখনো যেতে পারবো না আমরা মায়ের গর্বে যখন ছিলাম তখন স্থানে ছিলাম এখনো স্থানে আছি বলার পরও আমরা স্থানে থাকবো কিন্তু আল্লাহ তালা বলে যা যিনি মাকানের সৃষ্টি আছে সুতরাং তিনি মাকানের মধ্যে থাকবেন এটা অসম্ভব এটা হচ্ছে কি অসম্ভব এজন্য উনি বলছেন যে আল্লাহ তালা আরো সৃষ্টির পূর্বে তিনি কোথায় ছিলেন

কোন মাকানে ছিলেন না মাকানে ছিলেন না যদি তারা বলে যে আল্লাহ কোন মাকানে ছিলেন তাহলে দেখেন এখানে কত মারাত্মক একটা আকিদা হয় সেটা হলো আল্লাহ তালার জাত এবং সিফাত ছাড়া ওই মাকানটাও কিন্তু মানে মাহলুক না বুঝতে পেরেছেন কিনা বিষয়টা যখন আমরা দুটা বলি বলি আল্লাহ তালা জাত এবং সিফাত এই দুটা মাহলুক না এছাড়া বাকি যা আছে সব মাকান ছিলেন তাহলে আমাদের আত্মের সাথে সুস্পষ্ট সাহসিক আর মানে ফলে কি কুললি সেই সেই সেইগুলো অন্তর্ভুক্ত এর মধ্যে কোনো কিছু থেকে বাদ নাই মাকান বলেন জামান বলেন সবকিছু স্পষ্ট হচ্ছে আল্লাহ তালা এগুলোর একটা সময় এগুলো শুরু হয়েছে

মাকান আলো সৃষ্টির পূর্বে পরিপূর্ণ ছিলেন কিনা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস যে সারাদিন এখানে অনেকে অনেক সময় বক্তব্য দেয় যে আল্লাহ তালার জাত সিফাত মাকান সৃষ্টির পূর্বে পরিপূর্ণ ছিলেন কিনা যদি তারা এই কথা বলে যে হ্যাঁ আল্লাহ তাআলা জাত এবং সিফাত মাকান সৃষ্টির পূর্বে পরিপূর্ণ ছিলেন তাহলে যেটা বোঝা যায় যে আল্লাহ তালার জাত মাকান সৃষ্টির পূর্বেই তিনি মাকান ছাড়া থাকতে সক্ষম ছিলেন

এরপর যে বিষয়টা আমাদের সারাদিন ভাইরা এখানে আমার মনে করে এখন তোলা ওনাদের কাছে আনার জন্য তারা যেটা দেখা যায় যে তারা একটা সুয়াল করেন যা মনে করে এখন তোলা বলছেন লা আরফি সানা কি আউ ফেরি কাঁথা থেকে আসা সবাই এবারটা যদি বুঝি যেমন ধরে আমি বললাম যে আমার আমি জানি না আমার কি গ্রামে না ঢাকায় আমার এই কথা দ্বারা কি বোঝা যায় আমার বাবা গ্রামে আছে আমার এই কথা দ্বারা কি বোঝা যায় আমার বাবা ঢাকাতে আছে

মানে গ্রামে না ঢাকায় আমি জানি না এই কথাটা নির্দিষ্ট কিছু বোঝা যায় না তখন আপনি কিভাবে কথা বলেন যে এটা তারা আগামীকাল বিশ্বাস করতে তারা তারা আলসি আছে এরপরে আমাকে তো আরো স্পষ্ট করছে যে ব্যক্তি এই কথা বলতে যে আল্লাহ তালা আলসি আছে সেও মুখ করো কারণ একজন মানুষ তার অনুযায়ী আল্লাহ তিনটা জিনিস করতে পারে হয় জমিন বাগান সাব্যস্ত হয় অনুরোধ ভাবে আপনি যদি আল্লাহ তালার জন্য আসমান সাব্যস্ত করেন তাও মাকান সাব্যস্ত হয় আর এই তিনটা জিনিস সৃষ্টির পূর্ব আল্লাহ তালা সুতরাং আল্লাহ তালার জন্য মাকান সাব্যস্ত করার কোন সুযোগ নেই